সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে। প্রথমে বলবো, আপনারা অবশ্যই হাঁপা থেকে মাছ সংগ্রহ করার চেষ্টা করবেন। হাঁপার মধ্যে কিন্তু আমরা এই হরমোনগুলো ব্যবহার করে থাকি। প্রথমে আমরা টাঙ্কিতে ব্যবহার করে থাকি, তারপরে আপনার হাঁপার মধ্যে হরমোন ব্যবহার করা হয়। মানে কেউ ব্যবহার করে 28 দিন, কেউ ব্যবহার করে 20 দিন, কেউ 14 দিন, কেউ 15 দিন, কেউ 10 দিন। ব্যবধানটা এখানে। অবশ্যই এই জিনিসগুলি যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা ক্রয় করবেন। যত কম দিন হরমোন ব্যবহার করবে, তত কম দিনের কম সময়ের মধ্যে আপনার মাছ পোনাগুলো বাচ্চা দিয়ে দেবে। এই জন্য 28 দিন যদি হরমোন কমপ্লিট করা ডোজ করা থাকে তাহলে বাচ্চা দেবে না মাছগুলো। অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করার আগে যাচাই বাছাই করে সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে তারপরে যাচাই বাছাই করে মাছের পোনা ক্রয় করাটাই সবচেয়ে বেটার। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। ক্যাটফিশ জাতীয়, কার্প জাতীয়, মনোসেক্স তেলাপিয়া, সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। পুকুর কীভাবে প্রস্তুতি করতে হবে আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিয়ে তারপরে পুকুর প্রস্তুতি করে মাছের পোনা পুকুরে মজুত করতে পারেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।